নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো চলো সকাল সকাল দেখো এদিকে আমার বাইরের সব কাজকর্ম সারা হয়ে গেছে। এখন এসছি আমি ঘরে বিছানা তুলতে, আর বাবাইও উঠে গেছে আজকে সকাল সকাল। তো এখন একটু আমি ঘর গোছাবো, মানে বিছানাটা গুছিয়ে নেব তারপর। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো বাড়িতে অনেক কাজ আছে, ল্যাপ মানে উঠোন লেপা, তারপর তোমার ঘর মোছা, রান্না বান্না করতে হবে সকাল সকাল। তো সবাই ওরা অঞ্জলি দেবে, তিন ভাই বোন। আর তো সে কারণে একটু কাজ আছে। আর পুজো হলে তো একটু কাজ হবেই বাড়িতে, সেটা তো সবাই জানো, তাই তো। তো এখন আমি ঝটপট বিছানাটা তুলে নিই, চলো। তারপর আমি যা যা বাদবাকি কাজকর্ম করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তারপর এদিকে আমার দেখো বিছানাটা একদম গোছানো হয়ে গেছে। আর আমি নিচে যেই মানে ফর্মটা পাতা ছিল সেটা আমি তুলে দিয়েছি, কারণ ওটা মানে শীতের দিনে আমি একটু পাতি, কারণ ঠান্ডা লাগে। আর বাবাইকে যেহেতু নিচে বসে খাওয়ানো হয় সে কারণে। তারপর দেখো এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি, কারণ খাটের নিচগুলো, বক্স খাটের একটাই অসুবিধা কি বলো তো, একদম নিচটা মানে পরিষ্কার করা যায় না। তো এই লাঠিটা দিয়ে আমি পরিষ্কার করি ঘর মোছা, যতটা পারি ততটা পরিষ্কার করে নিই। তো আর ঘরে আমাদের রান্নাঘরটা পড়ে গেছে, অনেকেই জানো তোমরা, তার জন্য ঘরে খাবার রাখা হয়, সে কারণে ঘরে সব কিছুই থাকে এখন বেশিরভাগটা। আর এদিকে দেখো আমি মেহেন্দি করেছিলাম কালকে রাতে, সেটাই তোমাদের তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো খুব বেশি একটা মেহেন্দি করিনি, মানে হাতের আঙুলগুলো একটু করেছিলাম, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খুব সুন্দর রং হয়েছিল, সেটাই দেখাচ্ছিলাম। তো আমি এখন পুরো দেখো একদম ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব রান্না করতে। তো রান্নাঘরে তার আগে দেখাচ্ছিলাম কুট্টির হাতের মেহেন্দি মেহেন্দিটা, কারণ দিশা আর কুট্টি দুজনাকেই মেহেন্দি করে দিয়েছিলাম। দেখো খুব সুন্দর কালার হয়েছে। আর ফার্স্টে কি বলতো, এ মেহেন্দি বলো যে কোনো জিনিসই বলো, মানে সব কিছুই মানে অভ্যাসের উপর চলে আসে। ফার্স্টে কুট্টি যখন পরাচ্ছিলাম মানে হাতটা কাঁপছিল, মানে মানে দাগগুলো আঁকা বাঁকা হয়ে যাচ্ছিলো। তারপর দিশাকে পরিয়ে দিয়েছি। দেখো আমার খুব খুব পছন্দ হয়েছে মেহেন্দিটা পরানো। আর আমি ভাবছিলাম আমিও পরলাম না কিসের জন্য, কারণ অনেকটা রাত হয়ে গেছিল। তারপর আমার ঘাড়ে যেহেতু ব্যথা ছিল সে কারণে আমিও মানে করিনি। তো আমি বলেছিলাম যে পুজো চলে যাক, তো আমি একদিন অন্য একদিন আমি হাতে মেহেন্দি করব। তারপর আমি কিন্তু রান্না বান্না করে এদিকে দিশা কুট্টিকে সাজিয়ে দিয়েছি, তো ওরা চলে গেছে। আর আমার বিশ্বাস করো আমার একদম মনে থাকে না ব্লগ করতে, মানে ভুলেই গেছিলাম যে আমি আজকে ভিডিও করছি। তো তারপর দেখো সেটাই বলতে বলতে যাচ্ছি, আর মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ টোটোটা আসছে আমাদের। আর মাঠের রাস্তা দিয়ে গিয়ে সোজা পাকা রাস্তায় উঠবো, সেখানেই টোটো আসবে। তো তারপর ওইখান থেকে টোটোতে করে যাব সোজা বাবাইয়ের স্কুলে। আর দেখো এত টোটোটা নড়ছিল, তো ভালো করে বোঝা যাচ্ছিল ওর মুখটা, কি বলবো। আর এদিকে বাবাই দেখো আর বাবাইকে এবার পাঞ্জাবিটা পরাইনি, কারণ ছোট হয়ে গেছে। আর বাবাই গরম, বাইরে প্রচুর গরম, প্রচন্ড গরম, আমার মুখ দুটো তো একদম লাল হয়ে গেছিলো, মানে কি বলবো, কান আর মুখ। আর অ্যালার্জির জন্য মুখটা কি বলবো একদম বিচ্ছিরি হয়ে গেছে, প্রচুর প্রচুর জ্বালা করছিল, জানি না কেন। তারপর দেখো এদিকে আমি বাবাইয়ের স্কুলে চলে এসেছিলাম, আর অনেকেই ছবি এঁকেছে। আর এখন যাব সোজা যেখানে পুজো হয়েছে তো সেই ঘরে, তো যেখানে ঠাকুর রাখা আছে এখন সেখানেই যাব। দেখো একদম পুজো হয়ে গেছে, আর এখানে এখন কটা সেলফি তুলবো। বাবাই তো একদম যা পোজ দেওয়া শিখে গেছে, আমি তো দেখে পুরো অবাক এবার পুজোয়, মানে এত মানে হ্যান্ডসামের মতো পোজ দেওয়া শিখে গেছে। তারপর অনেক অবশেষের পরে খেতে বসে পড়েছি। তো প্রচণ্ড ভিড় হয়েছিল দুপুরে, যেহেতু দুটো বেজে গেছিলো, তো অনেকটা এই সময়টা যেহেতু খাবার সময়। আর বাইরেটায় দাঁড়িয়েছিলাম রোদ্দুরের মধ্যে, প্রচুর ভিড় হয়েছিল স্কুলে, তো রোদ্দুরের মধ্যে দাঁড়িয়েছিলাম। আমার মুখটার অবস্থা দেখো একদম লাল হয়ে গেছে, সেটাই আমি বলছিলাম ওদেরকে। তো এখন বসে আছি, পাতা দিয়ে দিয়েছে, আর এখন খাবো। তো চলো কি কি দিচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমেই দিয়ে দিয়েছিল এদিকে আলুর পাঁপড়, আর পাঁপড়ের মধ্যে কিন্তু দু একটা বাদাম ছিল, ভাজা বাদাম। তো বাবাইকে আমি একটু দিয়ে দিয়েছি, আর বাবাই এটা দিয়েই বেশ ভালো খেয়েছে। তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, তারপর আলুর দম দেখো। আর এগুলো সবই মিষ্টি, আমি কিছুই ভালো খাইনি, তো বাবাইয়ের জন্যই আসা, যাই হোক। আর যেহেতু বাবাইয়ের জন্য আসা, আর একটু আমাদেরও ঘোরা হয়ে যায়। তারপর এদিকে দিয়ে দিয়েছিল পনির, দুই পিস করে পনির, আর বাবুর এক পিস দিয়ে দিচ্ছিল, সেটা খায়নি বাবু, তো আমাকেই খেতে হয়েছে লাস্টে। আর আমি পাশে থালার পাশে সব কিশমিশগুলো জমা করে রেখে দিয়েছি, কারণ আমার মিষ্টি জিনিস একদমই ভালো লাগে না। তারপর যাই হোক খেয়েছি, অনেক অনেক কষ্টে খেয়েছি। তারপর চাটনি আর পাঁপড়, আর বাবু খুব খুব ভালো খেয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর সোজা বেরিয়ে যাব স্কুল থেকে অন্য স্কুলে। তো দু একটা ঠাকুর দেখবো, দেখার পর তারপর সোজা চলে যাব বাড়িতে। এদিকে দেখো লাস্টে দিয়েছিল রসগোল্লা, তো দুই পিস রসগোল্লা দিয়ে দিয়েছিল, আমি দেখতেও পাইনি। এক পিস বাবাইকে দিয়ে দিচ্ছি আর এক পিস আমি খেয়েছি, কারণ সবই মিষ্টি, আলুর দম বলো, পনির বলো, চাটনি বলো, সব কিছুতেই মিষ্টি। তো গা আমার গোলাচ্ছিল আর ভালো লাগছিল না মিষ্টি খেতে, তো বাবাইকে একটা দিয়ে দিচ্ছি আর আমি একটা খেলাম। আর লাস্টে দিয়েছিল হাজমোলা। বাবাইয়ের স্কুলে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বয়েজ স্কুলে। তো এখানে ঠাকুরটা দেখবো, দেখেই চলে যাব সোজা বাড়িতে, আর কোথাও যাব না। তো অনেক রোদ্দুর। তারপর দেখো এদিকে আমি বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই আগে কি করব, আগে সব কিছু আমি গোছগাছ করছিলাম। আর যেহেতু একটু মেঘলা মেঘলা করছিল, তো বাবাইয়ের বাবা সব কিছু আমি জামা কাপড় বাইরে কেচে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এসেছিলো। আর ঘরটা দেখো একদম অগোছালো হয়ে পড়ে আছে বলে আমি আগে এসেই এগুলো গোছাচ্ছিলাম। আর সব ভিজা শুকনো সব কিছু একসঙ্গে রেখে দিয়েছিল, সেটাই আমি বলছিলাম। এরকম করলে আমার খুব রাগ হয়ে যায়, ভেজা জিনিস শুকনো জিনিস একসাথে রাখলে। তো তারপর দেখো সন্ধেবেলা এদিকে আমার যা পাড়ায় গেছিলো, যাই হোক কোনো একটা কারণে। আর দেখো প্রসাদ দিয়েছে, তো আমি এখন প্রসাদ খাবো। ধরে আছে আমার যা, দেখতেই পাচ্ছ। আর বাবাই বলছে এটা খাবো না সেটা খাবো, খিচুড়ি খাবে বাবাই এখন। আর আমি দেখো প্রসাদ খাচ্ছি আর ওদের সঙ্গে কথা বলছিলাম। তো এখন আমি প্রসাদ খাবো।
তো চলো এদিকে রাতের খাবার দাবার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর বিছানাটাও করে নিয়েছি। আর বাবাই কিন্তু এখনো ঘুমায়নি, তো বদমাইশি করছে দেখো, চুপচাপ বসে আছে, সোয়েটার খুলছে, বদমাইশি করছে। যতক্ষণ না আমি যাব বিছানায় ততক্ষণ ঘুমোবে না, এত বদমাইশি ওর। তো চলো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর সরস্বতী পুজো সবার কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো টাটা বাই বাই আজকের মতন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।